নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। তো দেখুন, পুঁটি মাছ নিয়ে এসেছি, আজ বানাবো পুঁটি মাছ, ছোটো ছোটো, একদম ছোটো ছোটো পুঁটি মাছে ঝাল বানাবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে এই পুঁটি মাছের ঝাল খেতে খুবই পছন্দ করেন, ছোটো ছোটো চুনো মাছ কার পছন্দের। তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবারে ভাজার পালা। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবারে ভেজে নেব। মাছ বেশি ভাজা যাবে না, তো এক পিঠ কোনো রকম হালকা করে ভেজে নেব। তো একেবারে কড়া করে ভাজবো না, যেহেতু পুঁটি মাছের ঝাল বানাবো, তো বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য জিরে ফোড়ন আর দিয়ে দেবো একটা তেজপাতা। পেঁয়াজ বেশি করেই কেটে নিয়েছি, পেঁয়াজগুলি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে পেঁয়াজগুলি নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলি কিন্তু একটু বেশি পরিমাণেরই দেবেন, যেহেতু অন্য কোনো কিছু দেওয়া হচ্ছে না, পেঁয়াজই বেশি দেওয়া হচ্ছে। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, নুন আর দিয়ে দিলাম হলুদ। এভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পর খেয়াল রাখবেন পেঁয়াজ যেন পুড়ে না যায়। তো হালকা বাদামি কালার হয়ে যাবে, সেই পর্যায়ে দিয়ে দেব মশলা। মশলার মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম জিরে আর কয়েক কয়েক কোয়া রসুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে বেটে নিয়েছিলাম, তো সেটাই দেওয়া হয়েছে। তো ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এবারে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিলে একটু স্বাদটা ভালো আসে, একটু টক টক লাগে। তো এবারে দিয়ে দেব সর্ষে, আর সর্ষে পোস্ত দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখুন, মশলা কড়াইতে যাতে না লাগে তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিলে মশলাটা একটু কষাতে সুবিধা হয়। কষানো ভালো করে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এই পর্যায়ে পুঁটি মাছ দিয়ে দেব। পুঁটি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। বেশি ঝোল ঝোল হবে না, একটু গা মাখা মাখা হবে, তো সেই পর্যায়ে সেই অনুযায়ী জল দিয়ে দেব। তো এখানে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা।
আপনারা চাইলে সর্ষে, সাদা সর্ষেও নিতে পারেন। আমি এখানে কালো সর্ষে নিয়েছিলাম। তো এখানে অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে গরম মশলাটা নাও দিতে পারেন। দেখুন, একেবারে পুঁটি মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তো অবশ্যই দেরি না করে একবার হলেও ট্রাই।